আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজ আমি কথা বলবো কসোভো নিয়ে। অনেক দিন যাবৎ আপনাদের কসোভোর কোনো আপডেট আমি জানাচ্ছি না। এর কারণ হচ্ছে কসোভোর তেমন ভিসা হচ্ছিল না অনেক সময় যাবৎ, অনেক মানুষ ফাইলও প্রসেসিং করতেছিল না। তারপরে কসোভোর দেখা যায় কসোভো নিয়ে মানুষের তেমন একটা আগ্রহ দেখাচ্ছিল না, যার কারণে কসোভো নিয়ে ভিডিও দিইনি। তো বর্তমানে যে রিসেন্ট সময়ের মধ্যে এখন কিন্তু কসোভোর জন্য প্রচুর পরিমাণ মানুষ দেখা যায় কাজের জন্য আপনার ফাইল জমা দিচ্ছে এজেন্সির কাছে। তো এজেন্সিরা কি করছে, এজেন্সিরা কিন্তু আবার ফাইল প্রসেসিং করে, যারা অরিজিনাল ট্রাস্টেড এজেন্সি, যারা আপনার দেখা যায় যে অরিজিনালি তারা কাগজপত্র কাজ করে, তারা কিন্তু দেখা যায় প্রসেসিং করতেছে, যার কারণে আজকের ভিডিওটা। তো প্রচুর পরিমাণ মানুষ কিন্তু আবার কসোভোর দিকে ঝুঁকছে কসোভো যাওয়ার জন্য। তো এখন তারা ফাইল কেন জমা দিচ্ছে? এখন যারা ফাইল জমা দিচ্ছে তারা কিন্তু দেখা যায় যে আপনারা জানেন যে এই ডিসেম্বর মাসটা কিন্তু প্রথম প্রথম দিকে কিছুটা কাজ হয়, তারপরে কিন্তু পুরো মাসটাই বন্ধ। তারপরে এই কাজগুলি কখন হবে? এই কাজগুলি হবে জানুয়ারির শেষের দিকে, জানুয়ারির শেষের দিকে থেকে শুরু হবে এবং ফেব্রুয়ারির মধ্যে একদম পুরা ফুল নাগাদাক স্পিডে তাদের এই ভিসার কার্যক্রম হবে। তো এর জন্য কিন্তু সবাই বুদ্ধি করে এই এখন কিন্তু তারা কাগজপত্রগুলি জমা দিচ্ছে। দেখা যায় যে এখন কাগজপত্র জমা দিলে তখন কিন্তু এই কাজগুলি রেডি হয়ে যাবে এবং ফাইল অনেকেই দেখা যায় যে ফাইল প্রসেসিং করাটা খুব সুবিধা হবে। এই জন্য কিন্তু এখন এজেন্সির কাছে সবাই দেখা যায় কাগজপত্র জমা দিচ্ছেন। তো আপনারা কিন্তু কসোভোতে অনেকগুলি কাজ বর্তমানে করতে পারবেন। তার মধ্যে কিন্তু হোটেল রেস্টুরেন্টে কাজ করতে পারবেন, আপনার কনস্ট্রাকশন সেক্টরে কাজ করতে পারবেন, তারপরে হচ্ছে আপনার এগ্রিকালচার হিসেবে কিন্তু কৃষি কাজ করতে পারবেন। কৃষি কাজ করতে পারবেন, অনেকগুলি সেক্টর রয়েছে এখানে। আপনার এজেন্সির মাধ্যমে যোগাযোগ করতে পারবেন, যে জেনে যোগাযোগ করেন যে তারা কি বিষয় নিয়ে আপনাকে ওয়ার্ক পারমিট দিতে পারবে। এজেন্সি আপনার ভালোভাবে বুঝাইতে পারবে। কনস্ট্রাকশন সেক্টরে অনেকগুলি কাজ রয়েছে, যেমন আপনি হচ্ছে দেখা যায় electrician, plumber, rod binder, steel fixer, তারপর হচ্ছে আপনার backhoe operator, crane operator, truck driver সহ অনেক রকম কাজ সেখানে রয়েছে। তো এগুলি কিন্তু সবগুলি কনস্ট্রাকশন সেক্টরে। এছাড়াও যেমন আপনার রয়েছে হোটেল রেস্টুরেন্টের কাজ, হোটেল রেস্টুরেন্ট, ওয়্যার হাউস, তারপরে ফুড প্রসেসিং ফ্যাক্টরি, ফুড আপনার ফুড আপনার প্রসেসিং ফ্যাক্টরি, তারপর হচ্ছে আপনার আরও আরও যেগুলি ওয়্যার হাউস রয়েছে, এগুলি কাজ কিন্তু রয়েছে। তো এগুলিতে কাজ করতে পারবেন। তারপর হচ্ছে আপনার হোটেল রেস্টুরেন্টে কাজ করতে পারবেন।
হোটেল রেস্টুরেন্টে পিৎজা মেকার, তারপরে কুক, শেফ, ওয়েটার, তারপরে ক্লিনার সহ অনেক রকম কাজ রয়েছে। এখন মূল বিষয় হচ্ছে এই কাজগুলি করলে আপনারা কত টাকা পারবেন। দেখা যায় আপনারা কসোভোতে কিন্তু আপনারা ভালো পরিমাণ স্যালারি পাবেন। কসোভোতে দেখা যায় আপনারা 500 থেকে 700 পর্যন্ত ইউরো কিন্তু আপনারা স্যালারি পাবেন। তো যারা আপনারা নতুন রয়েছেন, কসোভো যাওয়ার জন্য চেষ্টা করতেছেন, তারা অবশ্যই এখনই আপনারা ভালো এজেন্সির মাধ্যমে টাকা পয়সা জমা দিতে পারেন, যেন আপনাদের খুব অল্প সময় আপনারা কসোভোতে যেতে পারেন। আর এখন কিন্তু কসোভোর জন্য ফাইল জমা নিচ্ছে। তো এই ছিল আজকে ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।